যে ট্যাব কেলেঙ্কারি চলছে তার পেছনে রয়েছে আন্তঃরাজ্য অসাধু চক্র। ট্যাব কেলেঙ্কারি নিয়ে বললেন এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার। যে পড়ুয়ারা ট্যাব প্রতারণার শিকার হয়েছে তারা তাদের টাকা পেয়ে যাবে বলেই আশ্বাস দিলেন এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার।
শুক্রবার দুপুরেই উত্তরবঙ্গ থেকে ফেরার পথে শিলিগুড়িতে দাঁড়িয়ে ট্যাব কেলেঙ্কারি নিয়ে মুখ খুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছিলেন, রাজ্য জুড়ে যে ট্যাব কেলেঙ্কারি চলছে তার পেছনে রয়েছে আন্তঃরাজ্য অসাধু চক্র। মূলত রাজস্থান, মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডে সক্রিয় চক্র রয়েছে। শুক্রবার সাংবাদিক বৈঠক করে সেটাই জানালেন এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার।
যে একটা আন্তঃরাজ্য অসাধু চক্র এর পিছনে কাজ করার একটা প্রবল সম্ভাবনা ইঙ্গিত আমরা দেখতে পাচ্ছি এবং তাদের কাছে নথিপত্রে সে প্রমাণও আমরা পেয়েছি। মহারাষ্ট্র, রাজস্থান, ঝাড়খণ্ড এবং অন্য কোনো রাজ্য আছে কিনা জানি না, এই তিনটে রাজ্যের কথা আমরা পেয়েছি যেখানে এই ডিবিটি স্কিম, যেটাকে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার স্কিম বলা হয়, সরকারি সুবিধা সরাসরি উপভোক্তাদের কাছে পৌঁছে দেয়া, সেই ধরনের যে প্রকল্প, সেই প্রকল্পগুলি থেকে অর্থ এইভাবে সাইবার ফ্রডের মাধ্যমে তারা আত্মসাৎ করেছে। শুধু তাই নয়, ন্যাশনাল স্কলারশিপ পোর্টাল বলে একটি পোর্টালের সন্ধান পাওয়া গেছে, তাদের মোবাইল থেকেই আমরা পেয়েছি। সেখান থেকেও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বরাদ্দ যে টাকা হয়, সেই টাকাও তারা সাইবার ফ্রডের মাধ্যমে আত্মসাৎ করেছে।
ট্যাব কেলেঙ্কারির এপিসেন্টার উত্তর দিনাজপুর, এমনটাই মনে করছে লালবাজার। আপাতত হাতে যে তথ্য এসেছে তা যাচাই করে এমনটাই মনে করা হচ্ছে। সাংবাদিক বৈঠকে এডিজি দক্ষিণবঙ্গ জানিয়েছেন, ট্যাব কাণ্ডে এখনো পর্যন্ত রাজ্য জুড়ে তিরানব্বইটি মামলায় এগারো জন গ্রেফতার হয়েছে। আরও কয়েকজন এই ঘটনায় জড়িত বলেই মনে করছে পুলিশ। সেই প্রেক্ষিতে তদন্ত এগোচ্ছে।
এখনো পর্যন্ত আমাদের কাছে যে সর্বশেষ তথ্য রয়েছে সেই তথ্য অনুযায়ী তিরানব্বইটা কেস রাজ্য জুড়ে হয়েছে, নথিভুক্ত হয়েছে এখনো পর্যন্ত, এবং এই তিরানব্বইটা কেসে এখনো পর্যন্ত এগারো জনকে গ্রেফতার করা সম্ভব হয়েছে। এই এগারো জনকে গ্রেফতার করে তাদের জিজ্ঞাসাবাদ করে কিছু লিডস, কিছু সূত্র আমরা পেয়েছি। সিআইডি তাদের পুলিশের সঙ্গে আমরা যোগাযোগ করেছি, আমরা চিহ্নিত করার চেষ্টা করছি এবং যে বা যারা এই অপরাধের সঙ্গে জড়িত অসাধু চক্র, তারা কোনোভাবে সিস্টেমকে কোনোভাবে ম্যানিপুলেট করেছে, কোনোভাবে কারোর গাফিলতি ছিল কিনা গ্রাউন্ড লেভেলে কোনো স্তরে, কোনো ধরনের অসাধু চক্র কারোর সঙ্গে যোগসাজশ করে আন্তঃরাজ্য কোনো গ্যাং এর পিছনে আছে কিনা, যার ইঙ্গিত আমরা পাচ্ছি, সেটা আমরা তদন্তের সমস্ত সম্ভাব্য দিক আমরা খতিয়ে দেখছি। এবং আমাদের এই জয়েন্ট ইনভেস্টিগেশন মনিটরিং টিম এটা প্রতিনিয়ত যোগাযোগ রাখছে যে পার্শ্ববর্তী, যারা পার্শ্ববর্তী বলবো না ঠিক, মহারাষ্ট্র, রাজস্থান এবং ঝাড়খণ্ড পেয়েছি, এই রাজ্যগুলির সঙ্গে যোগাযোগ রেখে চলছি আমরা, এবং আর কে কে এর মধ্যে জড়িত থাকে সেটা আমরা দেখব। এবং আমরা আশাবাদী অত্যন্ত দ্রুত এই চক্রের সঙ্গে যে বা যারা যুক্ত, তারা যেখানেই থাকুন, যেই হন, তাদের প্রত্যেককে দ্রুত গ্রেফতার করবো আমরা।
ইতিমধ্যেই ট্যাব কেলেঙ্কারির তদন্তে সিট গঠন করেছে কলকাতা পুলিশ। সেই টিমে রয়েছে সাইবার বিশেষজ্ঞরাও।
এই কাজে ডেটা এন্ট্রির কাজ কে করেছেন, থার্ড পার্টি বা বাইরের কোনো এজেন্সি রয়েছে কিনা তদন্তে তাই জানতে চায় কলকাতা পুলিশ। রাজ্যের এক হাজার নশো এগারো পড়ুয়ার সঙ্গে ট্যাব প্রতারণা হয়েছে বলে জানিয়েছেন সুপ্রতিম সরকার। তিনি আশ্বাস দিয়েছেন দুশ্চিন্তার কিছু নেই। প্রতিটি পড়ুয়া যারা বঞ্চিত হয়েছে তাদের অ্যাকাউন্টে ট্যাবের জন্য যে নির্দিষ্ট টাকা পৌঁছানোর কথা তা পৌঁছে যাবে। সবাই নির্দিষ্ট বরাদ্দের টাকা পাবে। টাকা দেওয়ার প্রক্রিয়াও ইতিমধ্যে শুরু হয়েছে বলেও জানা গিয়েছে।
শিক্ষা দপ্তরের সঙ্গে রাজ্য পুলিশের তরফে যোগাযোগ করা হয়েছিল, আমরা পরিসংখ্যান চেয়েছিলাম। সেই পরিসংখ্যান পেয়ে আমরা দেখতে পেয়েছি যে পুরো রাজ্য জুড়ে ষোলো লক্ষ পড়ুয়া একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী ক্লাস ইলেভেন এন্ড টুয়েলভ তাদেরকে দশ হাজার টাকা করে বরাদ্দ করা হয়েছিল ষোলো লক্ষ পড়ুয়াকে। এখনো পর্যন্ত জেলা প্রশাসন সূত্রে, জেলা পুলিশ সূত্রে এবং শিক্ষা দপ্তর সূত্রে এবং যে এফআইআর গুলো হয়েছে তার সূত্রে আমরা জানতে পেরেছি উনিশশো এগারো জন পড়ুয়া প্রতারিত হয়েছে। শতাংশের হিসেব যদি আমরা করি, আমরা করছিলাম তদন্তের স্বার্থে, আমরা দেখেছি যে নিরানব্বই দশমিক নিরানব্বই শতাংশ পড়ুয়া সঠিকভাবে তাদের নিজস্ব অ্যাকাউন্টে টাকা পেয়েছেন। তবে শতাংশের হিসেব যাই হোক না কেন, এমন একটি ঘটনাও, আমি আবার বলতে চাই, এমন একটি ঘটনাও কাম্য নয়, একটি প্রতারণার ঘটনাও অভিপ্রেত নয়। তাই যাতে ভবিষ্যতে এ ধরনের একটিও ঘটনা না ঘটে তাই জন্য শিক্ষা দপ্তরের সূত্রে আমরা জেনেছি, শিক্ষা দপ্তর IT ডিপার্টমেন্টের সঙ্গে, এনআইসি ন্যাশনাল ইনফরমেটিক্স সেন্টারের সঙ্গে সমন্বয় রেখে রাজ্য পুলিশের সিআইডি এবং সাইবার উইং তারাও প্রয়োজনীয় প্রযুক্তিগত সহায়তা দেবে, যাতে ভবিষ্যতে পুরো ব্যবস্থা এতই সুরক্ষিত করা যায় যে কোনোভাবেই আর এরকম একটি ঘটনা না ঘটতে পারে। দ্বিতীয় আরেকটি জিনিস বলতে চাই যে ছাত্রছাত্রীদের যারা বঞ্চিত হয়েছেন, প্রতারিত হয়েছেন যে উনিশশো এগারো জন, তাদের আপনাদের মাধ্যমে অনুরোধ করতে চাই যে দুশ্চিন্তার কোনো কারণ নেই। রাজ্য শিক্ষা দপ্তরের সূত্রে আমরা জেনেছি যে প্রতিটি পড়ুয়া যারা বঞ্চিত হয়েছে তাদের অ্যাকাউন্টে ট্যাবের জন্য যে নির্দিষ্ট বরাদ্দ টাকা সেটা পৌঁছে যাবে, সেটা পৌঁছে যাওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। সবাই নির্দিষ্ট বরাদ্দ টাকা পাবেন।
ট্যাব কাণ্ডে যাদের গ্রেফতার করা হয়েছে তাদের বেশ কিছু নথিপত্র উদ্ধার হয়েছে, মোবাইলও বাজেয়াপ্ত করা হয়েছে। এছাড়া জেরা করেও পুলিশ মূলত তিন রাজ্যের চক্রের সন্ধান পেয়েছে। পাশাপাশি ন্যাশনাল স্কলারশিপ বলে একটি পোর্টালের সন্ধানও পেয়েছে পুলিশ। সেখান থেকেও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বরাদ্দ টাকা সাইবার জালিয়াতির মাধ্যমে আত্মসাৎ করা হয়েছে। রাজস্থান, মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ড ছাড়াও আরও একাধিক রাজ্যে এই ধরনের চক্র থাকতে পারে বলে অনুমান করছে পুলিশ। তবে আপাতত সংশ্লিষ্ট রাজ্যগুলির পুলিশের সঙ্গে যোগাযোগ করে তদন্ত করা হচ্ছে। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.